কাল ছিল রামনবমী, তাই সকাল সকাল উঠে স্নান টান করে তৈরি হয়ে বেরিয়ে পড়েছিলাম পুজো দিতে যাওয়ার জন্য।
মন্দিরের ভেতরে ভিডিও বা ফটো নেওয়াটা একদমই পসিবল হচ্ছিল না, কারণ মন্দির অথরিটি একদম পারমিশন দিচ্ছিল না ভেতরে ভিডিওগ্রাফি বা ফটো নেওয়ার জন্য। তাও ছোটো ছোটো ক্লিপস নিয়ে ভিডিওটা বানানোর চেষ্টা করেছি।
প্রথমেই কাল যেখানে গেছিলাম সেটা হচ্ছে প্রায় ৩০০-৩৫০ বছর পুরনো গঙ্গার একপাশে দাঁড়িয়ে থাকা দুর্গেশ্বর মহাদেবের মন্দির, যাকে আমরা এক কথায় মোটা বাবার মন্দির হিসেবেও জেনে থাকি। নিমতলা শ্মশানকে পেছনে রেখে সামনের দিকে কিছুটা এগিয়ে গেলেই ডান হাতে পড়ে মোটা বাবার মন্দির। ভোর ৫টার সময় মন্দিরের দরজা খুলে মঙ্গল আরতির পর থেকে ভক্তদের ভেতরে যাওয়ার ও জল ঢালার অনুমতি দেওয়া হয়। তারপরে দুপুর ১২টার সময় আবার হয় বাবার ভোগ আরতি। এই মন্দির নিয়ে অনেক কথাই লোকমুখে শোনা যায়। অনেকে বলে এই মন্দিরে নাকি বাবাকে শিকল দিয়ে বেঁধে রাখা হয়। তো যাই হোক, দুপুর ১২টার সময় ভোগ আরতির পর মন্দিরের দরজা আবার কিছুক্ষণের জন্য বন্ধ করে দেওয়া হয়। তারপরে বিকেলবেলায় আবার দরজা খুলে দেওয়া হয় ভক্তদের জন্য। গোটা শ্রাবণ মাস ধরে প্রতিদিনই ধুমধাম করে চলে বাবার পুজো। শ্রাবণ মাসে প্রত্যেকটা দিনই বাবাকে দেখা যায় রাজবেশে, ফুলের অলংকার, ফুলের পোশাক ইত্যাদিতে।
ব্যাস, তারপরে মোটা বাবার মন্দিরে পুজো দেওয়া শেষ করে ওখান থেকে সোজা বেরিয়ে পড়েছিলাম ভূতনাথ মন্দিরে যাওয়ার জন্য।
ভূতনাথ মন্দিরে এসেও একই অবস্থা। মন্দিরে মোটামুটি ভিড় থাকার কারণে একদমই ভিডিও করতে দিচ্ছিল না। তাও চেষ্টা করেছি ছোট ছোট ক্লিপস নিয়ে ভিডিওটা রেডি করার জন্য। পুজো দেওয়া শেষ করে বাইরে গিয়ে কিছুক্ষণ দাঁড়িয়েছিলাম। প্রচণ্ড গরম থাকার কারণে বেশিক্ষণ বাইরে দাঁড়ানো সম্ভব হয়নি। চলে গেছিলাম গঙ্গার ধারে, আর সেখান থেকে নিয়ে নিয়েছিলাম ২ গ্লাস লস্যি। এই গরমে গঙ্গার ধার আর লস্যি পারফেক্ট কম্বিনেশন।
এই তো ব্যাস, গঙ্গার ধারে ঠান্ডা হাওয়া খেতে খেতে লস্যিটা শেষ করে বেরিয়ে পড়লাম বাড়ির উদ্দেশ্যে। আজকের ভিডিওটা এতটাই। ভিডিওটা ভালো লাগলে লাইক অবশ্যই করো, আর হ্যাঁ, চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলো না কিন্তু। Thank you.